সেই দেখুন দর্শক, একবারে মানিক জোড়া ভাই, মিলালেন কিভাবে? মানে মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে।
কাজ করছি আমি। কোথাও আপনি দেখতে পাবেন না ভাবে।
আচ্ছা, এর আগে ভিডিওতে দেখানো হয়েছিল ভাইয়ের অনেক কবুতর, কারণ ভাইয়ের কবুতর হলো প্রায় কত পিস ভাই?
এই 500 পিলি, 500 পিলি।
500 পিস। 500 পিস। তো সব কবুতর তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, তো নেক্সট আরেকটা ভিডিওতে আমরা আসলাম। ভাই এটা কি কবুতর?
এটা আপনার আবলক কবুতর, মানে জাগ আবলক।
জাগ, জাগ আবলুক কবুতর। এটা জাগ আবলুক কবুতর।
জি জি,
ভাই এটা মেন পেয়ার না?
হ্যাঁ, এটা মেন পেয়ার।
ভাই এটা রেজাল্ট কেমন ভাইয়া?
এটা রেজাল্ট ভাই খুবই ভালো, এদের বাচ্চার খুব ভালো রেজাল্ট। আমি এগুলা বর্তমান উড়াইনি, পাকা কাটি থই। আর এদের বেবি আমি করি, বেবিগুলো উড়াই, প্লাস বিক্রিও করি অনেক বেবি।
অনেক বিক্রয়। আচ্ছা ছাড়েন তো যাই, উপরে রেখে দেখি একটু, মানে কবুতরগুলো একটু ছেড়ে দেখি।
জি জি
দেখুন অনেক সুন্দর লাগে এসব গড়া কবুতরগুলো। পালাবে। এটা মাদি নাকি ভাই? চলে গেল। আচ্ছা যাক, সমস্যা নাই ভাই। এটা প্রথম কবুতর
জি, নটটা আপনার ইন্ডিয়ান কবুতর।
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান,
আমি প্রথমে কিন্তু দেখলাম কবুতর, আমি ভাবলাম নাকি মনে হয় দেশি কবুতর মনে করলাম আমি আবার। আসলে কি দেশি?
ইন্ডিয়ান। হ্যাঁ, এটা বাজি করে অনেক, বাজি করে অনেক,
অনেক ভাই করে মাশাআল্লাহ। দেন কবুতরের সাইজ একবারে বিগ সাইজ, পুরো পোস্টার কবুতরের মতন।
বিগ সাইজ।
এটির সাথে এটা জোড়া।
জি জি, এটির সাথে এর বাচ্চা মোটামুটি ভালোই হয়।
এর বাচ্চা কাচ্চা কেমন হয় ভাই? রেজাল্ট রেজাল্ট কেমন? ভালোই।
রেজাল্ট খুব ভালোই, বাচ্চা খুব ভালোই উড়ে এদের বাচ্চা।
এর বাচ্চা খুব ভালো হবে, সাদা কবুতর। ঠিক আছে, ঠিক আছে ভাই। আর ভাই ঢোপ এই যে দেখতে পাচ্ছেন সামনে, এই ঢোপে ভাই কবুতর লালন পালন করে। ভাই এটাতে সুবিধা কেমন?
এটাতে সুবিধা মোটামুটি ভালোই, মানে বাঁকার ঢোক আমি নিজে বানাই লিছি একদম।
মানে শীতের সময় কি সমস্যা হয় না?
না, শীতের সময় কোনো সমস্যা না, আমি একটু ঢেকে ঢেকে রাখি, অনেক ভালো থাকে।
মানে শীত গরম, শীত গরম
শীতেও ভালো থাকে, গরমেও ভালো থাকে।
গরমে ভালো থাকে। এই কবুতরের মধ্যে দেখলাম যে একবার মনে হলো নাকি।
না না, ওদেরই বেবি এগুলা, মানে রানিং করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একই রকম সেম সেম একবারে সেই।
একই রকম দোবাজ রাজশাহী,
দেখুন দর্শক, একবারে মানিক জোড়া ভাই, মিলালেন কিভাবে? মানে একই একই পিরিয়ডের,
একই ব্রিডের, একই জোড়ার বাচ্চা।
একই পিরিয়ডের একবারে একবারে দেখুন যে পাখা সাদা, নেজ কালো, মাথা দেখেন একবারে শুধু গররা টাইপের, কিন্তু গররা হলে কিন্তু নেজগুলো আবার সাদা হইতো, কিন্তু নেজ সাদা না।
ওর বাচ্চা থাকেই না, আমি এই জোড়াই মানে। হুম হুম, দোবাজ, অরিজিনাল দোবাজ এটাই।
এটাই হলো অরিজিনাল দোবাজ কবুতর। ঠিক আছে ভাই।
মানে এদের বেবি আবার এটা জাক পিলং কবুতর বলে।
এটা কি কবুতর ভাই? জাক পিলং। জাক পিলং এবং গররা টাইপেরই কবুতর বেশি আপনার কাছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে এইসব কবুতর মানে একটু বিখ্যাত হলে এইসব কবুতর নিয়ে বেশি কাজ করছি আমি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এই মানে এর আগে কিন্তু আপনাদের দর্শক বিন্দু আপনাদের কাছে ভিডিও করছি, বেশিরভাগ কালার ম্যাচিং এবং টোপালা কবুতর, কিন্তু ভাইয়ের কাছে যেগুলো দেখতেন সব হলো বাজি আর হাই ফ্লার কবুতর, মানে রেজাল্ট করা কবুতর, এগুলা করা কবুতর ভাইয়ের কাছে
বাজি হাই ফেলে কবুতর, ওই রেজাল্ট করা কবুতর, এর বাচ্চা খুব মানে প্রচুর সেল হয়।
মানে যাদের মানে উড়বে এবং বাজি করবে তাদের কবুতর লাগবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ এইগুলো হলো উড়ার কবুতর, বাজির কবুতর।
হ্যাঁ হ্যাঁ, জি জি, দেখতে ভালো।
ঠিক আছে, দেখতে ভালো লাগে এসব কবুতরগুলো।
মুজালা আপনি যে বলছেন না, মুজালা এক পেয়ার কবুতর দেখা, মানে পরে সমান সমান মন
হ্যাঁ, এই রে বাবা রে, এটা সেই মজুরি, এটা কি নন্নাবাদি
মাদি, এটা এটা না, প্রচুর বাজি আপনার।
এগুলো?
হ্যাঁ,
আপনার তো বাজি টাজি পছন্দ না সেরকম,
মানে বাজি আমি একটু কমই পছন্দ করি, মানে উঠতে হবে কবুতর।
মানে আকাশে থাকা লাগবে কবুতরের কথা হলো উঠতে হওয়া লাগবে।
হ্যাঁ,
আর যে ভাই আপনার কাছে এখানে তো 500 পিস কবুতর আছে, কিন্তু এই 500 পিস কবুতর থেকে আয় বাই কেমন হয় আপনার খাবার দাবার, মানে মাসে শেষের দিকে,
জি জি। এখানে ভাই ব্যাপার হচ্ছে সবকিছুর পরে প্রতি মাসে আমার ধরেন এই কবুতরের পিছনে 10,000 টাকা আমি খরচই করি কবুতরে।
মানে খাওয়ার বাবদ ও অসুস্থ রোগ বা
মানে মানে জি জি, মানে ওষুধ মানে 8,000 টাকা কবুতরের খাবার লাগে, আর 2,000 টাকা আপনার ওষুধ লাগে, দিয়ে আমার 10,000 টাকা খরচ হয় প্রতি মাসে।
মানে 10,000 টাকার মধ্যে প্রতি মাসে আপনার জন্য খাবার লাগে।
জি জি জি।
এর মধ্যে কি কবুতর লাভটা বুঝতে পারেন লাভ হয়?
হ্যাঁ অবশ্যই লাভ হয়, ভালোই লাভ হয়।
কবুতর ব্যবসাতে লাভজনক, লাভজনক একটা ফ্যামিলি চলবে।
মানে এখান থেকে আপনার মানে চলে যায় আর কি কবুতর, মানে কবুতরের খাবার যেটা খরচ, মানে এখান থেকে আর এদের খরচ হয়ে যায়।
হ্যাঁ, একটা ফ্যামিলি চলবে তো আরামসে, একটা ফ্যামিলি চলবে।
অবশ্যই চলবে।
তো শুনলেন, যদি কারো নতুন করে কেউ কবুতর পালতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি।
ভাইয়ের থেকে অনেকগুলো কবুতর আছে, যেগুলো যেগুলো দরকার ভাইয়ের থেকে নিয়ে কালেকশন করে শুরু করতে পারবেন। তো এটা হলো কি কালার বললেন আপনারা ভাই?
এটা আপনার আবলুক কবুতর বলি আমরা, বিস্কিট আবলুক আর একটা কালো আবলুক।
আবলু, আবলু, দুইটা আবলু। ঠিক আছে ভাই।
এটা
এটাও আপনার নেশাদা নাকি
হ্যাঁ নেশাদা, এটা দোবাজ গররা বলে, এটা দোবাজ।
দোবাজ?
জি জি জি।
এটা হলো দোবাজ কবুতর, মাশাআল্লাহ।
নেশাদা গররা।
এটা উড়ানো আছে ভাই
এটা উড়ানো আছে, অনেক ভালো ওড়ে। এটা প্রায় 3.5-4 এরকম ওড়ে।
3.5-4 ঘন্টা, মাশাআল্লাহ।
জি।
রাজশাহী গিরিবাজ কবুতর 3.5 ঘন্টা মানে খুবই ভালো ব্যাপার কিন্তু একটা।
এখন কম উড়াই কবুতর, পাখাটা আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। এটা হাইপার কবুতর না?
হাই ফ্লাই কবুতর, হ্যাঁ।
না,
মাদিটা টেডি কবুতর, আর নটা নেপালিয়ান চোখ হলুদ।
নেপেলার, এই নেপেলার কবুতর কিন্তু আমি খুব নাম ডাক শুনছি, আর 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 নজর খুব ভালো,
প্রচুর নামে। আর বাচ্চা সেদিন একটা হারাই দিছি, 4.5 ঘন্টা প্লাস দম তুলে।
কিন্তু আমি শুনছি এর নজর খুব ভালো।
খুব নজর ভালো, কিন্তু বেকায়দাতে হারাই গেছে। বাস পাখিতে তাড়া দিছিল কবুতরে, একটা বেকায়দাতে হারা গেছে।
ও আচ্ছা, তাহলে তো বেকায়দা।
প্রচুর নজর বাচ্চার।
হ্যাঁ আমি শুনছি
এখন একটা আছে আমি উড়াচ্ছি, 4 ঘন্টা প্লাস উঠছে বাচ্চা, বাচ্চাই উঠছে 4 ঘন্টা প্লাস।
বাচ্চা, মাশাআল্লাহ।
এরা 10 পাক শুরু হয়ে, 10 পাক শেষ হলে প্রচুর উড়ে এদের বেবি। আর নজরও খুবই ভালো।
তো তো ঠিক আছে কবুতর ভাই, নেক্সট কবুতর দেখুন। কি কবুতর?
এটা রাজশাহী সীমা কবুতর বলে, সীমা, সিমি আর কি।
সীমা, সীমা, সীমা ন্যাংটা কবুতর, খুবই ভালো লাগে এইসব কবুতরগুলা।
জি
সচরাচর এরকম ন্যাংটা কবুতর কিন্তু মেলবে না।
জি।
টোপ থাকলে মানুষ থাকবে না, মানুষ থাকলে টোপ থাকবে না, কিন্তু এটা একবারে চারিদিক দিয়ে মানে উড়ানোর জন্য বিখ্যাত এইসব কবুতরগুলো।
উড়ানোর জন্য এগুলো বিখ্যাত। টোপালাগুলো একটু ইয়া কম, হ্যাঁ মানে উড়ে কম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো আপনার একবারে ন্যাংটা কবুতর, খুবই ভালো। ঠিক আছে ভাই। এটা কি কবুতর?
এটা হলুদ দুবাজ কবুতর।
হলুদ দোগাছ কবুতর, মাশাআল্লাহ।
জি জি জি।
কালারটা দেখুন, আমি কিন্তু আমার জীবনে প্রথম দেখলাম কিন্তু এরকম টাইপের কবুতর,
হলুদ দুবাজ গররা। না, এই কবুতর কোথাও আপনি দেখতে পাবেন না ভাবে।
মাশাআল্লাহ। খুবই সুন্দর লাগলো কিন্তু কবুতরগুলো, মাশাআল্লাহ। আর মাদিটার মানে চোখ কালো।
একশো কালো একশো সাদা, এই দেখেন।
ও আচ্ছা আচ্ছা। এগুলো ভাই কি উড়াই না বাজি করে?
এগুলো উড়ন বাজি দুইটাই, মানে অত বাজি না, দুইটা একটা বাজি করে কিন্তু উড়ে।
দুইটা একটা বাজি করে, মাশাআল্লাহ।
হ্যাঁ
ঠিক আছে ভাই, সামনে আরেক দুটো। ভাই এটা কি কবুতর?
এটা মানে গলা লাল কবুতর বলে, এটা হাই ফ্লাই কবুতর।
এটা হলো হাই ফ্লাওয়ার কবুতর, মাশাআল্লাহ। নর মধ্যে দুইটাই মনে হচ্ছে ভাইয়া, সাইজ তো বিগ সাইজের।
এটা মা দিয়ে এটা নর,
মানে এগুলো কি খাদ্য কি একই খাদ্য সব দেন নাকি?
মানে একই খাদ্য।
কিছু কিছু কবুতর দেখছি হাই মানে সাইজ সেই রাজশাহী গিরিবাজ কিছু কবুতর দেখাচ্ছেন, মানে একবার বিগ সাইজের কবুতর, দেখি মনে হচ্ছে উড়বেই না, কিন্তু
হ্যাঁ বাইরের কবুতরে একই খাবার দিই আমি দুই।
একই খাবার দেন। আর যে এর পিছিয়ে আছে হাই ফ্লায়ার জগতের, মানে সব পাকিস্তানি ব্লাড লাইনে সব কবুতর পাড়া আসে।
জি জি। আর এগুলো একটু অন্য খাবার দিই।
আগে আমরা রাজশাহী কবুতর দেখি। আর এটা মনে হয় বাইরের কবুতর। ভাই এটা কি কবুতর? এটা কি গিরিবাজ না তো?
এটা এটা হাই ফ্লাই কবুতর।
হাই ফ্লায়ার।
জি।
ঠিক আছে ভাই, হাই ফ্লায়ার কবুতর,
মাদিরা টেডি আর নরটা কামাগার।
কামাগার। এমনি দুটা মিশ্রণ করে বাচ্চা হয় নাকি?
হ্যাঁ, এরা দুটা মিশ্রণ করলে বাচ্চাগুলো একটু ভালো পায়।
খুব ভালো হয়। তো এই হলো ভাই কবুতর। ভাই এগুলো তো আপনি বিক্রি করেন না সচরাচর, বেবি সব যা আছে বেবি, বেবি দেওয়া যাবে।
না, এগুলো বেবি দেওয়া যাবে, বেবি দেওয়া যাবে।
আচ্ছা ভাই ঠিক আছে। তো দর্শক বিন্দু, ভিডিওটি আজ এখানে শেষ করে দেবো। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।